এক রাজা একটি কুকুরকে সঙ্গে নিয়ে নৌকায় ভ্রমণ করেছিলেন সেই নৌকায় অন্যান্য যাত্রীদের সঙ্গে একজন দার্শনিকও ছিলেন কুকুরটা খালি অস্থির হচ্ছিল এবং লাফালাফি করছিল নৌকার মাঝি মন খারাপ করে ভাবছিল যে এমন চলতে থাকলে নৌকা যাত্রীদের নিয়ে ডুবে যাবে কিন্তু কুকুর তার স্বভাবজাত প্রকৃতির কারণে কিছুতেই থাম ছিল না এই রকম পরিস্থিতি দেখে রাজাও রাগ করছিলেন কিন্তু কুকুরকে শান্ত করার জন্য কোনো উপায় তিনি খুঁজে পাচ্ছিলেন না নৌকাতে বসে দার্শনিক আর থাকতে পারলেন না তিনি রাজাকে কাছে গিয়ে বললেন রাজা মশাই যদি আপনি অনুমতি দেন আমি এই কুকুরটিকে একটি বিড়াল করে দিতে পারি রাজা অনুমতি দিয়ে দিলেন দার্শনিক দুইজন যাত্রীর সাহায্য নিয়ে সেই কুকুরটিকে নদীতে ফেলে দিলেন কুকুরটি হাঁসফাঁস করতে করতে ভাসমান নৌকা ধরার চেষ্টা করতে লাগলো সে এখন তার জীবনের মূল্য অনুভব করছিল কিছুক্ষণ পর দার্শনিক তাকে নৌকায় টেনে তুলে নিলেন তারপর কুকুরটি গোপনে একটি চুপ করে বসে রইল নৌকার অন্যান্য যাত্রীদের মতো রাজাও সেই কুকুরের আচরণ দেখে প্রচণ্ড অবাক হলেন এবং রাজা দার্শনিককে জিজ্ঞেস করলেন এটি কেন এখন একটি পোষা ছাগলের মতো বসে আছে দার্শনিক বললেন যতক্ষণ পর্যন্ত নিজে সমস্যায় না পড়ে ততক্ষণ পর্যন্ত অন্যের সমস্যা বুঝতে রাজি নয় এই কুকুর যখন জলের ক্ষমতা ও নৌকার উপযোগিতা এবং নিজের ক্ষমতার সীমাবদ্ধতা বুঝতে পারল তখনই চুপ করে বসে গেল শিক্ষণীয় আমরা মানুষেরাই ঠিক এক একরকম নিজেদের অহংকার ও দম্বিকতায় আমরা অন্যদের জীবন অতিষ্ঠা করি যখন নিজেদের ক্ষমতা ও ক্ষমতার সীমাবদ্ধতা বুঝতে পারি তখনই আমরা চুপসে যাই তার আগে নয় এক ভিক্ষুক প্রতিদিন শহরে যেত ভিক্ষা করতে একদিন ফলের দোকানে বেদানা দেখে তার খুব খেতে ইচ্ছে করলো সে দোকানিকে দাম জিজ্ঞেস করে জানতে পারলো যে সেটা কেনা তার সাধ্যের বাইরে তবুও সে একটা বেদানা ভিক্ষা চাইলো কিন্তু দোকানি তাকে অপমান করে তাড়িয়ে দিল ভিক্ষুকের খুব মন খারাপ হল সে মনস্থির করলো বেদানা খাবেই এইভাবে সে ভিক্ষার টাকা দিয়ে একটা বেদানা চারা কিনল এবং তার কুড়ে ঘরের পাশেই চারাটি রোপণ করল সে প্রতিদিন চারাটির যত্ন নিত ধীরে ধীরে কয়েক বছরেই চারাটি বড় হতে লাগলো আর ভিক্ষুক ও বৃদ্ধা হতে লাগলো তো বৃদ্ধ যখন মুমুষে অবস্থায় বিছানায় শুয়ে দিন কাটাত ঠিক সেই সময় গাছটিতে বেদনা ধরল ভিক্ষুক ঘুরে ঘরে শুয়েই দেখতে পেত তার গাছে চমৎকার বেদনা ধরেছে কিন্তু গাছে উঠে বেদনা খাবার শারীরিক অবস্থা তার ছিল না এক রাতে ভিক্ষুক মারা গেল তার মারা যাবার পর প্রতিবেশীরা বেদানাগুলো পেরে খেয়ে ফেলল সার কথা আমাদের মনে মধ্যবিত্তদের ইচ্ছা বা স্বপ্নগুলো হলো ওই বেদানা গাছটির মতো যাকে আমরা অনেক কষ্ট করে লালন করি কিন্তু যখন সেই স্বপ্নগুলো পূরণ হয় তখন হয়তো আমরাই থাকি না অথবা ওই আনন্দ উপভোগের অবস্থায় থাকি না দেখা যায় অনেক বাবা মা সন্তানের সফলতার স্বপ্ন বোনেন কিন্তু সন্তান যখন সাফল্যের শিখরে থাকে বাবা মা তা দেখে যেতে পারেন না এছাড়াও আমরা নানা সংকটময় সময় ভাবি কষ্ট এক সময় থাকবে না সুসময় আসবে আসেও তবে অনেক কিছু হারিয়ে তারপরে তখন সেই সুখ আর উপভোগ্য থাকে না আমরা কেবল স্বপ্ন বুনতেই জানি পূরণের আনন্দটা অনেক ক্ষেত্রেই উপভোগ করে অন্য কেউ মানছি আয়নার মূল্য হীরার থেকে অনেক কম কিন্তু হীরা পড়ার পর সবাই আয়নাই খোঁজে সর্বপ্রথম কেউ এতটা ধনী নয় যে সে তার গতকালকে কিনতে পারবে আর কেউ এতটাও গরিব নয় যে সে তার আগামীকালকে বদলাতে পারবে সব মেধাবীকে জিততে দেখেনি কিন্তু কোন পরিশ্রমকে হারতে দেখেনি যে পেয়েছে তাকে নয় যে হারিয়েছে তাকে জিজ্ঞেস করো সম্মান কি জিনিস আমরা কিছু দুঃখ পাই ভুল লোককে বিশ্বাস করে কিছু দুঃখ পাই সঠিক লোককে ভুল বুঝে মেনে নিলে শান্তি মনে নিলে অশান্তি ক্যালেন্ডার সব সময় তারিখ বদলায় কিন্তু একদিন এমন তারিখও আসে যা ক্যালেন্ডারকেই বদলে দেয় তাই ধৈর্য ধরো সময় একদিন সবার আসে যখন তোমার জীবন থাকতে কাছের লোক দূরে যেতে থাকবে তখন বুঝে নিও তার প্রয়োজন মিটে গেছে ট্রেনে ভিআইপিদের জন্য কেবিন আছে প্লেনে ভিআইপিদের জন্য আলাদা সিট আছে হোটেলে ভিআইপিদের জন্য আলাদা রুম আছে কিন্তু আজ পর্যন্ত ভিআইপিদের জন্য আলাদা কোনো কবর দেখি নাই যেদিন মানুষকে তার মা নয় তার দায়িত্ব তাকে ঘুম থেকে জাগতে বাধ্য করবে সেদিন জানবে ওই ব্যক্তি পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য যোগ্য হয়ে গেছে স্মৃতি এমন একটা জিনিস যার জন্ম আছে মৃত্যু নেই নারীর ভালোবাসা পেতে সব পুরুষই চায় কিন্তু তাদের সম্মান খুব কম পুরুষই দেয় মেয়েরা বিয়ের পর সব দুঃখ কষ্ট বাবা মায়ের কাছে লুকায় যাতে তারা কষ্ট না পায় যারা আগলে রাখতে জানে তাদের প্রেম কখনো আলগা হয় না সরকারি চাকরি বা বেসরকারি চাকরিটা কোনো ফ্যাক্ট নয় আপনার মেয়েকে মানুষের সাথে বিয়ে দিচ্ছেন না অমানুষের সাথে সেটা দেখুন সবচেয়ে কঠিন কাজ হল সহজ হওয়া এক দৃষ্টিতে তাকিয়ে থাকা পুরুষের দুটি চোখ নারীদের অনেক অপ্রস্তুতিতে ফেলা দেয় কেনে কিছু হোক আর না হোক মনটা অবশ্যই হালকা হয় একা পথ চলাটা জরুরি কারণ জীবনের খারাপ সময় কেউ পাশে থাকে না মানুষ ব্যর্থতা থেকে শেখে সাফল্য নয় তাই একবার ব্যর্থ হলেও পুনরায় চেষ্টা করা উচিত সৎ পথে উপার্জন করো অসৎ পথে নয় সম্পত্তির ভাগিদার সবাই হয় কিন্তু শান্তির ভাগিদার কেউ নয় জীবনে চলার সময় হোচট খাওয়া খুব জরুরি সঠিকভাবে পথ চলা শেখার জন্য স্ত্রীকে পেয়ে মাকে ভুলে যেও না মনে রেখো স্ত্রী হল সহধর্মিনী মা হল গর্ভধারিণী মেয়েদের শরীরকে ছেলেদের ততদিন পর্যন্ত ভালো লাগে যতদিন তার চোখে অন্য মেয়েকে ভালো না লাগে আসলে যার চরিত্র খারাপ সে কখনোই এক নারীতে আসক্ত হতে পারে না মনের ভুলেও কাউকে অতিরিক্ত জায়গা দিও না হয় পেয়ে বসবে নয়তো কষ্ট দিবে নিজেকে অত বড় ভেবো না যে কারোর কাছে মাথা নিচু করতে পারবে না কারণ একজন স্বর্ণ পদক বিজেতাকেও মাথা জোকাতে হয় পদকটি গ্রহণ করার জন্য জীবনে কাকে কোথায় কখন কাজে লাগবে তা কেউ জানে না তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন ছেলেদের কপালে দুঃখ আসে অল্প বয়সে বিয়ে করলে আর মেয়েদের কপালে দুঃখ আসে সঠিক মানুষকে চিনতে না পারলে লজ্জার কিছু নেই যে সে অনেক বেশি জানে জানে বন্ধু হাজারটা নয় একটাই হোক তবে এমন হোক যাতে মুখের কথা নয় মনের কথা বুঝতে পারে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বেঁকানোর দরকার নেই মাথা ঠান্ডা রাখুন গিটাকে গরম করুন তারপরে ঢেলে নিন ইঁদুরের গর্তে দাঁত পেললে ইঁদুর তার সুন্দর ও ভালো দাঁতটা আমাকে দিবে ভাবনাগুলো হয়তো অবাস্তব ছিল কিন্তু সময়টা ছিল অসাধারণ দূরত্ব দিয়ে ভালোবাসার গভীরতা মাপতে হয় কাছে থাকলে তো অপরিচিত মানুষটাও করে নেয় আপন কিছু অনুভূতি কখনোই কাউকে বোঝানো যায় না যদি না মানুষটা নিজে থেকে বুঝতে চায় ভুল শুধু সন্তানই করে না মাঝে মাঝে বাবা অন্যায় করে সন্তানের সাথে সরল মানুষকে যদি দেখো হঠাৎ করে চালাক হয়ে গেছে তবে বুঝে নিতে হবে জীবনে তাকে অনেক ঠকানো হয়েছে অবশেষে যদি কেউ তোমার চেহারা যোগ্যতার পরিবার নিয়ে কথা বলে তাহলে বুঝে নিও তোমার প্রতি তার ভালোবাসা ছিল না যেটা ছিল সেটা ক্যালকুলেশন সেই নারী সবচেয়ে উত্তম যে তার যৌবনের সমস্ত ভালোবাসা অমানত রাখে তার স্বামীর জন্য রাগী মেয়েদের রাগটা সামলাতে পারলে পাহাড় সমান ভালোবাসা পাওয়া যায় একজনে আসক্ত হয়ে ঠকে যাওয়ার মাঝেও শান্তি আছে অন্তত দিন শেষে বুকে হাত রেখে বলতে পারবো আমি বেঈমান ছিলাম না অভিমান ভেঙে কথা বলে নিও কারণ মানুষ বেশি দিন বাঁচে না একজন প্রকৃত বন্ধু হলো জীবনের সবচেয়ে বড় পাওয়া মূল্যবান উপহার আমার দুঃখ কষ্টগুলি কারো কারো হাসির কারণ থাকতে পারে কিন্তু আমার কখনোই কারো দুঃখের কারণ না হয়ে যারা অন্যের ক্ষতি চায় তাদের কোনোদিনও ভালো হয় না দেরি করে হলেও একদিন না একদিন কষ্ট তাদের পেতেই হয় যে নিজের ভুল স্বীকার করে সে কোনো দিন ছোট হয় না তার সম্মান আরও বেড়ে যায় সময়ের সাথে এক সময় ছেড়ে চলে যায় তবে অসময়ের সাথে সারা জীবন পাশে থাকে একটি মেয়ের হাসি অবশ্যই একটি ছেলের হাসির চেয়ে সুন্দর কিন্তু একটি ছেলের কান্না একটি মেয়ের কান্নার চেয়েও অনেক বেশি বেদনাদায়ক কারণ একটা ছেলে কখনো কাঁদে না যাকে তুমি সাধারণভাবে ছেড়ে দেবে তাকে অন্য কেউ অসাধারণ করে কাছে টেনে যাবার সে কখনো দিয়ে যায় না বোন ভরে গেলেই চলে যাবে বেঁধেও রাখতে পারবেন না নিঃশ্বাসটা মানুষকে বাঁচিয়ে রাখে আর বিশ্বাসটা সম্পর্ক বাঁচিয়ে রাখে স্ত্রীর গায়ে হাত তোলার আগে একশো বার ভাববেন যে ভবিষ্যতে আপনার মেয়েরও বিয়ে হবে আপনার মেয়ের গায়ে যদি তার স্বামী হাত তুলে তাহলে আপনি বাবা হয়ে সেটা মেয়ের মুখে শুনলে আপনার কেমন লাগবে ভাবুন তো ঠিক তেমনই আপনি আপনার স্ত্রীর গায়ে হাত না তুলে ভুল ধরিয়ে দিন মুখ দিয়ে বুঝান এতে অশান্তি থেকে শান্তি ফিরে আসবে সংসারে পৃথিবীর সূর্য ডুবলে মানুষের স্বার্থ খাবার যতই দামি হোক পচে গেলে তার যেমন কোনো দাম থাকে না তেমনই একটা মানুষ যতই শিক্ষিত হোক না কেন মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম নেই সমস্যাকে কখনো এড়িয়ে যেতে চাইবে না বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়ান মনে রাখবে সমস্যাবিহীন সাফল্যে কোনো আনন্দ নেই সবাই তোমাকে পছন্দ করবে এমনটা কখনোই আশা করো না কারণ তুমি নিজেই তো সবাইকে পছন্দ করো না যার জীবনে যত পরিবর্তন যত সমস্যা আসবে সে ততই সফল হবে কারণ সকল সমস্যা তার সাথে একটি করে সুযোগ নিয়ে আসে